লিচুর বাগানে, কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
কমলার বাগানে সই গো।
টিকটকে এখন একটাই ঝড়, লিচু বাগানে গানের নাচ। আর এই নাচে আগুন ধরাচ্ছে মেয়েগুলো, এক একজন যেন আসল TikTokQueen. কারো চোখে SabilaNur-এর স্টাইল, কারো নাচে Shakib Khan এর এক্সপ্রেশন, কেউ আবার লিচুর গাছের নিচেই বানাচ্ছে আইটেম ডান্স। এখন তো অবস্থা এমনই, লিচু বাগানে লিচু কম, গানের নাচ বেশি। পুরো টিকটকে ভরে গেছে লিচু স্পেশাল ফিল্টারে। আর এই গানের নাম শুনলেই নাচ শুরু, রাস্তা, ছাদ, বাগান কোনো কিছুই বাদ নেই। সাকিব সাবিলার এই গানে এখন সবাই হিরো হিরোইন। আপনার আশেপাশে কেউ এই নাচ করছে না তো? কমেন্টে জানান লিচু বাগানের সেই টিকটক তারকাকে। আর ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, এরকম কন্টেন্ট মিস করলে আফসোস করবেন।
জায়গা দিমু এই অন্তরে।